গাযায় ইসরায়েলি আগ্রাসনের কারণে জীবনের ঝুঁকি নিয়েই কাজ করতে হচ্ছে স্বাস্থ্যকর্মীদের। জরুরি স্বাস্থ্যসেবা দিতে গিয়ে মারা গেছেন অনেকে। আল জাজিরার পরিসংখ্যান অনুযায়ী গত বছরের অক্টোবরের পর থেকে এখন পর্যন্ত গাযায় পাঁচ শতাধিক স্বাস্থ্যকর্মী নিহত হয়েছেন। সেখানে কর্মরত স্বাস্থ্যকর্মীদের অভিযোগ, শুরু থেকেই তাদের হামলার লক্ষ্যবস্তু করছে ইসরায়েলি বাহিনী।
জীবন এবং মৃত্যুর মধ্যে পার্থক্য করে দিতে পারে অ্যাম্বুলেন্স সার্ভিস। জরুরি স্বাস্থ্য সেবা দেওয়ার কাজে নিয়োজিত এই যানবাহনের কল্যাণে অনেক মানুষ সময় মতো চিকিৎসা নিতে পারায় মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসেন। তবে গাযায় সেই অ্যাম্বুলেন্স সার্ভিস কর্মীদের জীবনই মারাত্মক ঝুঁকির মুখে। যুদ্ধের কারণে জরুরি সেবা দিতে গিয়ে এখন পর্যন্ত অনেক স্বাস্থ্যকর্মী ও অ্যাম্বুলেন্স কর্মীর করুণ মৃত্যু ঘটেছে। সাধারণত ওয়ার জোনে মেডিকেল ফ্যাসিলিটিজে হামলা চালানো যুদ্ধাপরাধের শামিল। তবে গাযায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই বিভিন্ন হাসপাতালে কর্মরত স্বাস্থ্যকর্মীরা হামলার শিকার হয়ে প্রাণ হারিয়েছেন। স্বাস্থ্যসেবায় নিয়োজিত কর্মীদের অভিযোগ, সেখানে স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোকে লক্ষ্য করেই হামলা চালানো হচ্ছে।
اعتراض موكب الإسعافات.
যুদ্ধের প্রথম দিন থেকে Israeli বাহিনী এখানকার স্বাস্থ্যসেবা কেন্দ্র এবং কর্মীদের টার্গেট করে হামলা চালাচ্ছে।
Our ambulances were intercepted, despite coordination with the Palestinian Red Crescent. They stripped us of our clothes, treated us in the most horrific way, beating us, and arrested two of us, in addition to my brother Muhammad.
এ কারণে আমাদের অনেক স্বাস্থ্যকর্মী জীবন হারিয়েছেন। এছাড়া অনেককে দায়িত্বরত অবস্থা থেকে ধরে নিয়ে গিয়ে ইসরায়েলের কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছে।
After three hours, the Israelis released us.
বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী এখন পর্যন্ত গ্রেপ্তার করে ইসরায়েলে পাঠানো হয়েছে কমপক্ষে তিনশো দশ জন স্বাস্থ্যকর্মীকে। ইসরায়েলের কারাগারে অনেক স্বাস্থ্যকর্মীর ওপর অমানবিক নির্যাতন চালানোর অভিযোগ উঠেছে। গাযায় কর্মরত অ্যাম্বুলেন্স অফিসার ফাদি আফানাহ জানান, ইসরায়েলি সেনাবাহিনী তাদের কয়েকজনকে ধরে নিয়ে বিবস্ত্র করে নির্যাতন করে। তিন ঘন্টা নির্যাতন চালানোর পর তাদের গাযায় ফেরত পাঠানো হয়। প্রায়ই তাদের উপর এই ধরনের নির্যাতনের ঘটনা ঘটছে বলে অভিযোগ করেন এই স্বাস্থ্যকর্মী। আল জাজিরা বলছে, অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে হতাহতদের স্বাস্থ্যসেবা দিতে গিয়ে গাযায় প্রাণ হারানো স্বাস্থ্যকর্মীর সংখ্যা পাঁচশো ছাড়িয়েছে। তবে জীবনের ঝুঁকি আছে জেনেও দায়িত্ব পালন থেকে সরে যাননি বেশিরভাগ স্বাস্থ্যকর্মী। ইসরায়েলের অন্যায় আগ্রাসনে হতাহতদের স্বাস্থ্যসেবা দেওয়ার কাজে অবিচল থাকার কথা জানিয়েছেন তারা। Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।